আল্লাহ কেন আদম আলাইহিসসালামকে এমন একটি গাছের কাছে নিয়ে গেলেন যা থেকে ফল খেতে নিষেধ করেছিলেন, অথচ শয়তান তাকে প্রলুব্ধ করবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগে থেকেই জানা ছিল। এটি মানবজাতির জন্য প্রথম পরীক্ষা ছিল। এর মাধ্যমে মানুষকে শেখানো হয় যে ভুল করে ফেললেও আল্লাহর কাছে তওবা করলে তিনি ক্ষমা করেন। সূরা আল-বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর আদম তার পালনকর্তার নিকট থেকে কিছু শব্দ শিখে নিল, তারপর তার প্রতি ক্ষমা প্রার্থী হলেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াত থেকে বোঝা যায় যে শয়তান সবসময় ভুল পথে নিয়ে যেতে চায়, কিন্তু আল্লাহর কাছে ফিরে আসা এবং তওবা করা মানুষকে মুক্তি দিতে পারে।